নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, বাঙালি প্রবাসীর আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি আমাদের এক বন্ধুর বাড়িতে। ওরা আগে আমাদের সঙ্গে আমাদের কমিউনিটিতেই থাকতো। কয়েক মাস আগেই ওরা ওদের নতুন বাড়িতে মুভ করে গেছে। এখন আমরা এসেছি ওদের এই নতুন বাড়িতে ওর ছেলে মেয়ের জন্মদিন উপলক্ষে। এখানে আরও কিছু ইন্ডিয়ান বাচ্চা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সবাই জন্মদিনের অনুষ্ঠানের জন্য একদম তৈরি। বাচ্চারা নিজেদের মতো করে স্ন্যাক্স খাওয়া দাওয়া করছে। এছাড়াও এখানে সব খাবার রাখা আছে, পিৎজা আর পপকর্ন, চিপস, কোক, বিভিন্ন ধরনের কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি। এটা হলো ওদের লিভিং রুমটা, এখানেই আমরা ছিলাম বসে। ওর বাড়ি থেকে ওর শ্বশুরমশাই শাশুড়ি মা এসেছে। কাকু কাকিমাদের সঙ্গে এর আগেও আমাদের পরিচয় ছিল, এখন আবার অনেক দিন পর দেখা হলো। এটা ব্যালকনি থেকে ওদের বাড়ির পেছনের দিকটা, বেশ সুন্দর জায়গাটা। ওদের বাড়িতে আমরা এর আগেও একবার এসেছিলাম। এটা আমাদের সেকেন্ড টাইম ওদের বাড়িতে আসা। আমাদের সঙ্গে ওদের একটা খুব ভালো সম্পর্ক রয়েছে। এখন এখানে কমিউনিটির যে সমস্ত মহিলারা রয়েছে তারাই এসেছে। ইনি হলেন আমাদের কাকু। অনেক দিন পর ছেলের নতুন বাড়িতে এসে ওনারাও যার পর নাই খুশি। নাতি নাতনির জন্মদিনে তাই উনিও খুব ব্যস্ত হয়ে পড়েছেন সব কিছু তদারকি করতে। এখানে নিজেদের বাড়ি মানেই একটা আপস্টেয়ার বা ওপরতলা আর ডাউনস্টেয়ার বা বেসমেন্ট বলেও থাকে। তাই বাচ্চারা ওপরে ওঠা নামা এসব তো করেই চলেছে। আমি সিঁড়ি দিয়ে নিচে নেমে এখন বেসমেন্টে এসেছি। এটা হলো বেসমেন্ট জায়গাটা। এখানেও বেশ অনেকটা এরিয়া রয়েছে। বার্থডের কেক কাটা হবে এখানে। ওদিকে একটা দরজা রয়েছে, ওই দরজাটা দিয়ে বাইরে বেরোনো যায়। তবে এদের বেসমেন্ট মানে মাটির নিচে নয়, মাটির সমতলেই। এই দেখুন, এরকম সুন্দর একটা ডোনাট কেক এখানে নিয়ে আসা হয়েছে। ভাই বোনের জন্মদিনের পার্থক্য এক মাস বলে ওদের দুজনের জন্মদিনটাই আজকে একসঙ্গে সেলিব্রেট করা হচ্ছে। করে যেহেতু বড়রা রয়েছে, তার জন্য এখানে বাচ্চারা খেলতে বেশি ব্যস্ত হয়ে পড়েছে।
ওপরে একজনের পর একজন অতিথিরা এসেই চলেছে, বেশ অনেকজনই নিমন্ত্রিত ছিল। তবে সব থেকে যেটা ভালো ব্যাপার ছিল সেটা হলো এই কাকুর এক ছোটোবেলার বন্ধু, মানে কলেজের বন্ধু, তিনিও এখানে এসেছেন। তিনি এসেছেন তার মেয়ের বাড়িতে, তারাও আজকে এখানে নিমন্ত্রিত। সেই বন্ধু তার ওয়াইফ আর তার মেয়ে, জামাই, নাতিকে নিয়ে এখানে আজকে এসেছে। শুধুমাত্র দেশের মধ্যে নয়, সুদূর বিদেশে গিয়েও আমরা যদি আমাদের ছোটোবেলার বন্ধুর সঙ্গে দেখা করতে পারি, তাহলে তার থেকে বেশি আনন্দের বোধহয় আর কিছুই হয় না। আমরা যাদের বাড়িতে এসেছি সেই উর্মি এখন ব্যস্ত অন্য সমস্ত এখানের কমিউনিটির মহিলাদের সঙ্গে কথা বলতে। চলুন আমরা ঘুরে আসি ওপর থেকে। ওপরে রয়েছে এরকম তিনটে বেডরুম। তার মধ্যে আমাদের ওখানে যেমন হয় একটা মাস্টার বেডরুম, একটা গেস্ট রুম আর একটা বাচ্চাদের রুম বা কিডস রুম। তবে নিজেদের বাড়ি থাকলে অনেক বেশি জায়গা থাকে, অনেক বেশি জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে রাখা যায়, অনেক বেশি ক্লোজেট, ড্রয়ার এসবগুলো থাকে। আর এখানে ঠান্ডা খুব বেশি হওয়ার জন্য বা পরিষ্কার রাখতেও খুব বেশি সুবিধের জন্য এরকমভাবে সিঁড়িগুলোতেও কার্পেট দিয়ে দেওয়া হয় যাতে সুবিধে হয়। আর বাচ্চা থাকলে সিঁড়িতে এরকম কার্পেট দেওয়া থাকলে স্লিপ করে যাওয়ার বা পড়ে গেলে লেগে যাওয়ার এতটা ভয় থাকে না, তাই সেটাও একটা সুবিধে। নিমন্ত্রিতদের মধ্যে এখনও বেশ কয়েকজন এসে পৌঁছাচ্ছে। তাদের মধ্যে একটা বাঙালি পরিবারও এসেছে যারা আমাদের আগের পরিচিত। এবার আমরা সবাই নিচে যাচ্ছি বেসমেন্টে, এখানেই কেক কাটিং হবে, তাই সবাই এখানেই চলে এসেছি আমরা। উর্মি সুন্দর করে টেবিলটাকে আরও গুছিয়ে দিচ্ছে। বাচ্চাদের জন্য ডোনাট কেকের পাশাপাশি রয়েছে আরও কিছু কাপ কেক, তবে সবগুলোই ওই ডোনাট থিমের সঙ্গেই ম্যাচিং করে কেনা। জন্মদিন মানেই আনন্দের দিন, সেটা বড় হোক বা ছোট। তবে ছোটদের ক্ষেত্রে এটা অনেকটা আরও বেশি উৎসাহের।
সব বাচ্চারা গিয়ে এখন ভাই বোনের পাশে দাঁড়িয়ে পড়েছে আর সবাই ভীষণ উৎসাহিত কেক কাটিংয়ের জন্য। আর এইরকম একটা শুভ দিনে দাদু ঠাকুমার উপস্থিতিটা এই অনুষ্ঠানটাকে যেন আরও সুন্দর করে তুলেছে। বিদেশে থেকেও দাদু ঠাকুমাকে জন্মদিনে পাশে পাওয়া এটা সবচেয়ে বেশি আনন্দের। এখন প্রায় সব বাচ্চারা একদম অধৈর্য হয়ে পড়েছে কেক খাওয়ার জন্য আর কেক নেওয়ার জন্য। কেউ কেউ কাপ কেক নিয়ে খেতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। নিচে এরকম কেক কাটা আর কেক খাওয়া এসব তো চলছিলই। আর ওপরে সবাই বড়রাও অনেকে এরকম পিৎজা, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি নিয়ে ব্যস্ত ছিল। কিছু ফ্যামিলি চলে যাওয়ার পরে আমাদের জন্য ছিল ডিনারের ব্যবস্থাও। খাওয়া দাওয়া, গল্প, আড্ডা সব কিছু মিলিয়ে আজকের সন্ধ্যেটা আমরা দারুণ কাটিয়েছি। আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো।